আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা আজ জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নিত্যপণ্যের বাজার দর স্বাভাবিক রাখা, বন বিভাগের জমি সুরক্ষায় অবৈধ দখলদারদের বিরুদ্ধে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা, মেরিন ড্রাইভ সড়কে লাইটিং, সিসি ক্যামেরা স্থাপন, মাদক চোরাচালান প্রতিরোধ ও নিয়ন্ত্রণে করণীয় সহ বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এতে civil surgeon doctor Asif Ahmed Howlader, police super Mohammad Rahmatullah, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নিজামুদ্দিন আহমেদ, প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান সহ রাজনৈতিক নেতৃবৃন্দ ও ছাত্র আন্দোলনের প্রতিনিধিবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় সেনাবাহিনী, র্যাব, পুলিশ বাহিনী সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও ছাত্র আন্দোলনের সদস্যরা উপস্থিত ছিলেন। টেকনাফ উপজেলায় চলতি মৌসুমে পুরোদমে চলছে লবণ উৎপাদন। চাষিরা লবণ উৎপাদনের জন্য বিরামহীনভাবে মাঠে কাজ করে যাচ্ছেন। কয়েকজন চাষি জানান, চলতি মৌসুমে শতভাগ সাদা দানাদার বোল্ডার লবণ উৎপাদনের জন্য মাঠ প্রস্তুত ও পলিথিন বিছানোর কাজ চলছে। আবার কিছু কিছু এলাকায় ইতোমধ্যে লবণ উৎপাদন শুরু হয়েছে। টেকনাফ উপজেলা বিসিক কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান জানান, চলতি মৌসুমে উপজেলায় 4075 হেক্টর জমিতে লবণ উৎপাদন করা হচ্ছে। আমন ধান কাটা শেষ হলে চাষের পরিধি আরও বাড়তে পারে বলে জানান তিনি। এবার লবণ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 2,25,000 মেট্রিক টন। আবহাওয়া লবণ চাষের অনুকূলে থাকলে উৎপাদন 2,50,000 মেট্রিক টন ছাড়িয়ে যেতে পারে বলেও আশা প্রকাশ করেন তিনি। নানান মানুষ, নানান পথ, দেশ ও সমাজ বদলাতে আমরা সবাই ঐক্যমত, এই স্লোগানকে সামনে রেখে চকরিয়া উপজেলার মালুমঘাটে অনুষ্ঠিত হয়েছে সম্প্রীতি সমাবেশ। গতকাল স্থানীয় যুব ও ছাত্র সমাজের উদ্যোগে আইডিয়াল স্কুল মাঠে অনুষ্ঠিত এই সমাবেশে সকল ধর্মের মানুষ অংশ নেন। এতে প্রধান অতিথি ছিলেন মালুমঘাট হাইওয়ে থানার ইনচার্জ মেহেদী হাসান। এ সময় তিনি বলেন, মালুমঘাটে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করলেও সবাই শান্তিপূর্ণভাবে নিজ নিজ ধর্ম পালন করছে। এ ধারা অব্যাহত রাখতে হবে। এছাড়া মাদকের ছোবল থেকে সন্তানদের দূরে রাখতে অভিভাবকদের নজরদারি বৃদ্ধিরও আহ্বান জানান তিনি। সম্প্রীতি সমাবেশে পেকুয়া শহীদ জিয়া বিএম ইনস্টিটিউটের অধ্যক্ষ এম ফরিদুল আলম চৌধুরী, খ্রিস্টান মেমোরিয়াল ব্যাপটিস্ট উপাসনালয়ের ধর্মীয় গুরু কাজল মল্লিক, ছাত্র আন্দোলনের সদস্য সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য উদাহরণ মালুমঘাট। এ সম্প্রীতি বিশ্বময় ছড়িয়ে পড়ুক, এটিই সকলের প্রত্যাশা। উখিয়ায় হাইব্রিড জাতের উচ্চ ফলনশীল গোল আলু চাষের প্রস্তুতি গ্রহণ করেছে স্থানীয় চাষিরা। উপজেলার কৃষি বিভাগ জানায়, চলতি রবি মৌসুমে উপজেলার পাঁচটি ইউনিয়নে 1200 হেক্টর জমিতে গোল আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যা গত বছরের চেয়ে 150 হেক্টর বেশি। এদিকে আমন ধান কাটা শেষ হওয়ার সাথে সাথে গোল আলুর বীজ রোপণের জন্য জমি তৈরির কাজ শুরু করেছেন বলে জানান স্থানীয় কৃষকরা। উপজেলা কৃষি কর্মকর্তা নিজামুদ্দিন জানান, উন্নত জাতের বীজ সংগ্রহ, রোপণ পদ্ধতি, রোগবালাই দমন, সঠিক পরিচর্যা ও সার প্রয়োগ, ফলন উৎপাদন ও সংরক্ষণ বিষয়ে কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। মহেশখালী থানা পুলিশ বিশেষ অভিযান পরিচালনা করে গ্রেফতারি পরোয়ানাভুক্ত 5 আসামিকে গ্রেফতার করেছে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাইসার হামিদের নেতৃত্বে সঙ্গীয় ফোর্স সহ গতকাল রাতে উপজেলার বিভিন্ন এলাকায় এ অভিযান চালায় পুলিশ। এ সময় সুলতান আহমদের পুত্র মোহাম্মদ কামাল উদ্দিন, কালামিয়ার পুত্র নুরুসফা, লোকপ্রিয় বড়ুয়ার পুত্র বাপ্পি বড়ুয়া, সালেহ আহমেদের পুত্র মোহাম্মদ আনসার ও মহেশখালী পৌরসভার শীর্ষ জলদস্যু কালা ফরিদকে গ্রেফতার করা হয়। ওসি জানান, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে বনভূমি দখল, জলদস্যুতা সহ বিভিন্ন ধারার মামলা রয়েছে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ ও আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 10 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 19 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.7 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল 3টা 40 মিনিটে, চলবে রাত 9টা 49 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 9টা 49 মিনিটে, চলবে রাত 4টা 4 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 4টা 4 মিনিটে, চলবে আগামীকাল সকাল 10টা 51 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।